যদি থাইরয়েডের কারণে আপনার বাচ্চা কাচ্চা না হয়ে থাকে, আমি আপনাকে মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনি বাচ্চা কাচ্চার মা হবেন এবং আপনার থাইরয়েড রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মাত্র দুইটি কারণে বাচ্চা কাচ্চা হয় না। আমি আজকে আপনাদেরকে এই দুইটি কারণের ব্যাখ্যা দেব এবং এর সমাধান দেব। যদি আপনার আপনি এই সমাধান মোতাবেক চলতে পারেন তাহলে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা হবে। তো বন্ধুরা, বাচ্চা কাচ্চা না হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। এর মধ্যে আজকে আমি দুইটি ইম্পর্টেন্ট কারণ ব্যাখ্যা করব এবং এর সমাধান দেব। যদি আপনার বাচ্চা কাচ্চা না হয়ে থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো বন্ধুরা, যে যেখান থেকেই আমাকে দেখছেন বা আমার কথাগুলো শুনছেন, আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো বন্ধুরা, বাচ্চা কাচ্চা না হওয়ার পিছনে মূল দুইটি কারণ, তার ভিতরে প্রথম এবং প্রধান কারণ হচ্ছে বর্তমান প্রেক্ষাপটে বিবাহ শুরু করার সাথে সাথে দেখা যায় যে পুরুষরা দাম্পত্য জীবন শুরু করেছেন বা বিয়ার দিন থেকেই এরা উত্তেজক ওষুধ খাওয়া শুরু করে। তাদের মনের ভিতরে বা দেহের ভিতরে একটা ভয় বিরাজ করে। তখন কি করে, তারা বাজার থেকে চক্ষু লজ্জায় বা ঔষধের দোকান থেকে যৌন উত্তেজক ওষুধ কিনে খেয়ে কি করে, দাম্পত্য জীবন শুরু করে। তো আমি আপনাকে বলবো, ক্ষণিকের সুখের আশায় যে উত্তেজক ওষুধ আপনি খেলেন, এটা কি করবে, ক্ষণিকের জন্য কাজ করবে, কিন্তু পার্মানেন্টলি আপনার ক্ষতি করবে। আর আপনি সারা জীবনের জন্য বাবা হতে পারবেন না। কারণ কি, যারা যৌন উত্তেজক ওষুধ খায় তাদের শুক্রাণু সংখ্যা কমে যায় এবং শুক্রাণু আস্তে আস্তে মৃতপ্রায় হয়ে যায়। আর যদি আপনার বীর্যের মধ্যে শুক্রাণু না থাকে তাহলে বাচ্চা কাচ্চা হওয়ার প্রশ্নই ওঠে না। তাই আমি আপনাকে বলবো, আপনি ক্ষণিকের সুখের আশায় মনের ভুলেও দাম্পত্য জীবন শুরু করার আগে অথবা যে কোনো সময় কোনো কারোর পরামর্শ বা ডাক্তারের পরামর্শ ছাড়া বা পরামর্শ ক্রমেই হোক, যেই ওষুধ খেলে তাৎক্ষণিক উত্তেজনা বাড়ে, এই ধরনের ওষুধ থেকে যদি আপনি বিরত না থাকতে পারেন তাহলে আপনি কখনোই বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারবেন না। দ্বিতীয় কারণের মধ্যে রয়েছে মেয়েদের থাইরয়েডের সমস্যা।
যে মেয়েদের থাইরয়েডের সমস্যা থাকে তাদের কিন্তু বাচ্চা কাচ্চা হয় না। থাইরয়েডটা কি আগে আমাদেরকে জানতে হবে। থাইরয়েডের কারণে বাচ্চা কাচ্চা না হওয়ার পিছনে কারণটা কি? অনেকগুলো কারণ, তার মধ্যে হচ্ছে থাইরয়েড আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট এক হরমোনের নাম থাইরয়েড হরমোন। আমাদের দেহে যতগুলো হরমোন আছে এই প্রত্যেকটি হরমোনকে পরিচালনা করে থাইরয়েড হরমোন। তো এখন আমার এই থাইরয়েড হরমোনটাই মানে দুর্বল হয়ে আছে বা প্রবলেম হয়ে আছে, অন্য অন্য হরমোন কি আপনার নিয়ন্ত্রণ করা সম্ভব? আদৌ সম্ভব না। যখন আমার থাইরয়েড সমস্যা তখনই অন্যান্য হরমোনগুলোও ইনব্যালেন্স হয়ে পড়ে, তখন আমাদের শরীরে বিভিন্ন প্রকার রোগের সৃষ্টি হয়, যেমন পলিসিস্টিক ওভারি, অনিয়মিত ঋতুস্রাব বা স্থূলতা, জরায়ুতে আপনার চর্বি জমা, লিভারের চর্বি জমা এবং ওয়েট বা ওজন বেড়ে যাওয়া ইত্যাদি প্রবলেম শুরু হয়। তো আমি উভয়কে বলবো যে যদি আপনার থাইরয়েডের কারণে বাচ্চা কাচ্চা না হয়ে থাকে তাহলে অবশ্য অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবারের জন্য হলেও যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার থাইরয়েড হরমোন অটোমেটিকলি ঔষধ ছাড়া নিয়ন্ত্রণ হবে, আপনি বাচ্চা কাচ্চা মা হবেন। যদি থাইরয়েডের কারণে আপনার বাচ্চা কাচ্চা না হয়ে থাকে, আমি আপনাকে মহান আল্লাহ তাআলাকে সাক্ষী রেখে বলছি, আপনি বাচ্চা কাচ্চার মা হবেন এবং আপনার থাইরয়েড রোগ থেকে স্থায়ীভাবে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। আর ছেলেদেরকে বলবো, কখনোই মনের ভুলেও যৌন উত্তেজক ওষুধ খেয়ে আপনার জীবনটা বিপন্ন করবেন না। যাদের এমনিতেই বাচ্চা কাচ্চা হয় না তাদের উভয়কে বলবো তারা এক চা চামচ পরিমাণ শৃঙ্গাটক পাউডার প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে এক গ্লাস কুসুম গরম দুধের সাথে মিশিয়ে খাবেন। উভয় অর্থাৎ স্বামী স্ত্রী উভয়ে যদি এরা এরা কিছুদিন খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের বাচ্চা কাচ্চা হবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।